হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজার উজি রাইস। এটি একটি অ্যারাবিয়ান কুইজিন, খুবই টেস্টি এবং লোভনীয় একটি খাবার। তো উজি রাইস করার জন্য আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, আর এই চিনি গুঁড়া চালকে এক চিমটি শাহি জিরা এবং চিকেন স্টক দিয়ে একটি স্টার অ্যানিস দিয়ে বয়েল করে নিয়েছি 70% এবং বয়েল করে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এদিকে উজি রাইস করার জন্য বিফ কিমা লাগবে, তো বিফ কিমাকে কুক করে নিতে হবে। তার জন্য বার্নারে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে রান্নার রেগুলার অয়েল দিয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম এবং এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলিকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তার মধ্যে দুটি তেজপাতা অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজ কুচিগুলিকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এবং আদা রসুনের পেস্টগুলিকে স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি বিফ কিমা। আর এই বিফ কিমাটা কিনতেই পাওয়া যায়, অথবা আপনি বিফ কিনে এনে বাসায়ও তৈরি করে নিতে পারবেন। আমি যদিও কিনে নিয়ে আসছি। তো আমি বিফ কিমাটাকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি লবণ এবং সাদা গোলমরিচের গুঁড়ো ও কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি, এটা ব্যালেন্সের জন্যে সকল স্পাইসেসকে, এবং হচ্ছে 1 চামচ ঘি এবং 1 চামচ টমেটো পেস্ট। এই যে টমেটো পেস্ট কৌটাজাত কিনতেই পাওয়া যায়, যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন এবং ভালো ব্র্যান্ডের টমেটো পেস্ট নেবেন। এখন সব কিছু কিমার সঙ্গে ভালো করে নেড়ে ছেড়ে মিক্সড করে আমি কুক করে নিচ্ছি। তো কিছুক্ষণ কুক করার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অ্যারাবিয়ান স্পাইসেস। অ্যারাবিয়ান স্পাইসেস আপনি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। বিফ কিমাটা কুক করার সময় আমি আলাদা করে কোনো পানি ইউজ করিনি, কিমা থেকে যে পানিটা উঠেছে তাতেই বয়েল হয়ে গিয়েছে। আর কিমা বয়েল করতে তো বেশি সময় লাগে না, প্রসেসিং যেহেতু করা রয়েছে। তো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ কুচানো এবং চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনার ইচ্ছা, আপনি কতটুকু স্পাইসি খাবেন তার উপর নির্ভর করবে। স্পাইসি খাইলে কাঁচামরিচ, চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন, আর না হয় অ্যাভয়েড করবেন। যেহেতু বিফ কিমার কুকড ডান, এখন মূল প্রসেসিংয়ে চলে আসলাম। তার জন্য এই যে আমি রাইসটা বয়েল করে রেখেছিলাম, এটা পানি জড়িয়ে নিয়েছে এবং বার্নারে ননস্টিকের একটা পাতিল বসিয়ে দিয়ে তার মধ্যে কুকিং অয়েল এবং 2 চামচ ঘি অ্যাড করে কিছু কোচানো পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলিকে অয়েল এবং ঘিয়ের সঙ্গে নেড়েছেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব ব্রোনয়েস কাট করা গাজর। আর গাজরটা যেহেতু হার্ড, একটু বয়েল হতে সময় লাগে, তাই জন্য গাজরটা ফার্স্টেই দিয়ে অয়েলের সঙ্গে কিছুক্ষণ নেড়ে ছেড়ে কুক করে নিচ্ছি। তো এবং কিছুক্ষণ কুক করার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু টমেটো কুচি। এখন গাজর ও টমেটোগুলিকে আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে কুক করে নিব অয়েল এবং ঘিয়ের সঙ্গে। আর এই মুহূর্তে সুন্দর একটি স্মেল বের হচ্ছে, এটা আপনারা যখন করবেন তখনই দেখবেন যে কি যে মজার একটা স্মেল ওই যে ঘি দেওয়ার কারণে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন কিছু সাদা গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, লবণ এবং দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিক্সড করে নিচ্ছি। এবং দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি এবং 2 চামচ টমেটো পেস্ট। এখন সব কিছু আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে কুক করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি একটু বড় করে জুম করে আপনাদেরকে দিচ্ছি দেখার সুবিধার্থে, তাহলে দেখতে পারবেন যে কি সুন্দর কালার আসছে। আর তো কিছুক্ষণ কুক করার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বয়েল করা রাইস। আর এই রাইসগুলি কিন্তু 70% কুক করা আর 30% কুক হবে এখন। আর এই রাইসটা আমি গতকালকে বয়েল করে পানি ঝরিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে এখন কুকড করে নিচ্ছি। এখন রাইসগুলিকে ভালো করে সব কিছুর সঙ্গে নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বিফ কিমা। তো এখন আমি বিফ কিমাকেও ভালো করে রাইসের সঙ্গে নেড়েচেড়ে মিক্সড করে নিব। আর মিক্সড করতে করতে আমি আপনাদেরকে একটি টিপস দেই, যে কোনো রাইস যেমন ফ্রাইড রাইস এবং উজি রাইস কিংবা কাচ্চি যদি করেন, তা রাইসগুলিকে আগের দিন বয়েল করে পানি ঝরিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে চাউলটা অনেক ঝরঝরে হয় এবং রাইসটা অনেক ইয়াম্মি হয়। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 2 চামচ ঘি এবং একটি বাটিতে দারুচিনি, লবঙ্গ গুঁড়া, সুমাক পাউডার, ধনে জিরা গুঁড়া, Arabian mixed powder, paprika powder. Paprika পাউডারটা কালারের জন্য দিয়েছি। অ্যারাবিয়ান মিক্সড পাউডার সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আসে সুমাক পাউডার। সুমাক পাউডারটা কি? সুমাক পাউডার হচ্ছে আনারের বিচি দিয়ে তৈরি করা হয় এই পাউডারটি। এই পাউডারটি পাওয়া যায় গুলশান ডিসিএস মার্কেটে। আর অ্যারাবিয়ানরা এই পাউডার প্রায় খাবারেই তারা ইউজ করে থাকেন। আরেকটি রয়েছে ড্রাই লেমন। তো আমার কাছে ড্রাই লেমনটা নেই, তাই দিতে পারিনি। আর ড্রাই লেমনটা আমাদের দেশি লেমন না, এটা ওদের দেশেই পাওয়া যায়। তো ওই ড্রাই লেমনটাও কুচি করে দেওয়া হয়। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সাদা এবং কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এখন সবকিছু ভালো করে নেড়ে ছেড়ে মিক্সড করে নিচ্ছি। তো নিয়ে আমি এখন দমে দিয়ে দিব। তার জন্য নিচে একটি তাওয়া বসিয়ে তার উপরে দিয়ে আমি দমে দিয়ে দিব। তো তারপরে দিয়ে আমি আবার ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লেমন জেস্ট। যেহেতু আমার কাছে ড্রাই লেমনটা নেই, তাই আমি আমাদের দেশে কিছু লেমন জেস্ট দিচ্ছি। লেমন জেস্টটা জাস্ট হচ্ছে একটা ফ্লেভার আসবে, কিন্তু হচ্ছে টকটা আসবে না। আর ড্রাই লেমন থেকে একটি টক টক টেস্ট আসে, এটা খুবই মজা লাগে। আর লেমন জেস্টটা আমার খুব ভালো লাগে, একটি ফ্লেভার আসে তো ওই জন্যে। তারপর কিছুটা ঘি দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে কাভার করে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্যে। আর এই ফাঁকে আরেকটি বার্নারে ছোট্ট একটি ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিয়ে দিচ্ছি কিছু কোচানো আলমন্ড এবং কিশমিশ। দিয়ে কিশমিশ এবং আলমন্ডটাকে একটু ফ্রাই করে নিব। এতে হয় কি, মানে টেস্ট আসে এবং ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসে। আমি দেখলেনই তো বার্নারটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার বাসায় গ্যাসের পরিমাণ খুবই কম, তো এর জন্য আমি সিলিন্ডারে নিয়ে আসছি। যেহেতু এটা দমে দিয়েছি, তাও এটা তো আসলে নিব আগুনে হলেই হয়ে যায়। তো 15 মিনিট পর যে রোস্ট করা আলমন্ড এবং কিশমিশ দিয়ে মিক্সড করে নিচ্ছি। আমার কুক কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন জাস্ট মিক্সড করেই আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। এই যে দেখেন কি যে মজার এবং কি যে ইয়াম্মি একটি খাবার। অ্যারাবিয়ানদের প্রত্যেকটা খাবার আমি আগেও বলেছি, হয়তো বা কাবাবের সময় ভুলে গিয়েছি যে অ্যারাবিয়ানরা রাজকীয় খাবার খায়, তারা তাদের প্রত্যেকটা খাবার রাজকীয় রাজকীয়। এই যে উজি রাইসটা দেখেই বোঝা যাচ্ছে কতটা রাজকীয় এবং কতটা টেস্টি, কতটা ইয়াম্মি, কতটা লোভনীয় খাবার। আর এখানে কিন্তু সার্ভ করার সময় উপর থেকে আমি কিছুটা কিমা আরও ছড়িয়ে দিয়ে সার্ভ করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।